ক্ষমতার জন্য ভুলে যাবেন না, আপনারাও কারাগারে ছিলেন। ক্ষমতার জন্য ভুলে যাবেন না, আপনারাও নির্যাতিত নিপীড়িত ছিলেন। ক্ষমতার জন্য ভুলে যাবেন না, পুলিশের নির্যাতনে আপনারাও হতাশ হয়ে পড়েছিলেন। সুতরাং ক্ষমতার জন্য জনতার নতুন যাত্রা যুগে যুগে শুরু হয়েছে। আজকে থেকে আমরা আবার শুরু করলাম। রাজপথে রাজপথে আবার আমরা সেই স্লোগান তুলব, যেই স্লোগান আবু সাইদকে দুহাত প্রসারিত করে জীবন দিয়ে বাংলাদেশকে মুক্ত করতে শিখিয়েছে। আমরা বলবো,
আবু সাঈদ মুগ্ধ,
আমরা বলবো,
শেষ হয়নি যুদ্ধ।
আমরা বলবো, ক্ষমতার জন্য আমাদের বন্ধুদের ভুলে যাবেন না, ক্ষমতার জন্য ভুলে যাবেন না, আপনারাও কারাগারে ছিলেন। ক্ষমতার জন্য ভুলে যাবেন না, আপনারাও নির্যাতিত নিপীড়িত ছিলেন। ক্ষমতার জন্য ভুলে যাবেন না, পুলিশের নির্যাতনে আপনারাও হতাশ হয়ে পড়েছিলেন। সুতরাং ক্ষমতার জন্য জনতার নতুন যাত্রা যুগে যুগে শুরু হয়েছে। আজকে থেকে আমরা আবার শুরু করলাম। নিজেদেরকে সংশোধন করে নেয় এবং নিজেদের পথ চলার সেই মঞ্জিলকে তারা নির্ধারণ করে আবার নতুন করে জেগে ওঠে। আজকের আমাদের এই অনুষ্ঠান একটি নতুন জাগরণের প্রতিধ্বনি। আজকে আমাদের এখানকার ঘোষণা একটি নতুন অঙ্গীকারের আভাস। আজকে আমার এখানকার সমাবেশ একটি নতুন স্বপ্ন রচনার জন্য নতুন করে শপথ নেওয়ার একটা অঙ্গীকার। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আবারও বলছি, আমাদের ঐক্যের ভিত্তি হবে জুলাইয়ের আকাঙ্ক্ষা, আমাদের স্বপ্ন হবে সামনের দিকের বিপ্লবের প্রতিধ্বনিত করব আমরা সেই স্লোগানগুলোকে নিয়ে, যেটা আমাদের শহীদেরা রক্ত দিয়ে জীবন দিয়ে তারা এটা প্রতিষ্ঠা করেছেন। আমরা এতদিন ধৈর্য ধরেছি, অবলোকন করেছি, আমরা অবজার্ভ করেছি, পর্যবেক্ষণ করেছি। এখন আমরা জুলাইয়ের সকল শক্তিকে ঐক্যবদ্ধ করব। আজকে থেকে জুলাইয়ের প্রত্যেক শক্তিকে, যার যত ভুল আছে, যার যত ত্রুটি আছে, যার যত অনেক অভিপ্রায়ের ঘাটতি আছে, সব কিছুকে জাগ্রত করে ইনশাআল্লাহ জুলাইয়ের শক্তি আবার জাগ্রত হবে। সবাইকে অশেষ ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ফুয়াদ ভাই ধন্যবাদ দিবে না, দিবে না,
ধন্যবাদ। তো আচ্ছা ঠিক আছে।
দিবে না। আমি।
হয়ে এই আন্দোলনকে গণ আন্দোলনে রূপান্তর করে খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
এই আন্দোলনের রাজনীতিবিদদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। হ্যাঁ, রাজনৈতিক পরিচয় দিয়ে রাজনৈতিক দলগুলো হয়তো মাঠে থাকেনি, ভূমিকা রাখেনি, কিন্তু জনশক্তি দিয়ে নেতৃবৃন্দ ফিল্ডে থেকে আপামর জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজনৈতিক নেতাকর্মীরাই কিন্তু একটা বিরাট ভূমিকা পালন করেছিল। বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, লজিস্টিক সাপোর্ট দিয়ে, জনশক্তি দিয়ে, নিজেরাও থেকে। আমি যদি বলি, আমিও একজন সেই সময় এই সম্মুখ সারির একজন যোদ্ধা ছিলাম। পুরুষ, আমি জানেন, আমরা বিগত সেই স্বৈরাচারী সরকারের আমলে 5.5 বছর আমি কারাগারে ছিলাম, একটানা 4.5 বছর। 2013 সালে আমি কেন্দ্র সভাপতি, ছাত্র শিবিরে যখন কেন্দ্র সভাপতি ছিলাম, এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কারণে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। একটানা 4.5 বছর আমাকে কারাগারে বন্দী রাখা হয়েছে। আপনারা জানেন, প্রায় 200-র উপরে মামলা আমাকে দেওয়া হয়েছে। 57টি দিন একটানা আমাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। তার আগে আরেকবার গ্রেপ্তার হয়েছিলাম, তখনও প্রায় 1 বছরের মতো আমাকে কারাগারে রাখা হয়েছিল। সব মিলিয়ে এই 15-16 বছরের মধ্যে 5.5 বছর আমাকে কারাগারে রাখা হয়েছিল। কিন্তু এই কারাগারে রাখার পরেও আমাদেরকে থামিয়ে রাখতে পারে নাই। এই জুলাই গণঅভ্যুত্থানে কখনো শহীদ মিনার, কখনো যাত্রাবাড়ি, কখনো বনশ্রী, আর শেষ সময়গুলো একেবারে শাহবাগে একটানা অবস্থান। কিন্তু আমরা কখনো মিডিয়া কর্মীদের সামনে, গণমাধ্যম কর্মীদের সামনে আমরা দাঁড়াইনি, আমরা কোনো ভূমিকা রাখিনি। এই জন্য যে আমাদেরকে ট্যাগ, এই আন্দোলনকে ভিন্ন কোনো ট্যাগ দিয়ে যেন এই আন্দোলনকে নষ্ট করতে না পারে। এই আন্দোলন হবে ছাত্র জনতার আন্দোলন। এইটাকে এখান থেকে একটা বিরাট রেজাল্টের জন্যই মূলত আমরা আমাদের সেই সময় নিজের পরিচয় নিয়ে আমরা মাঠে ছিলাম না, আমরা ছাত্র জনতার কাতারে মাঠে থেকে এই আন্দোলনকে পৃষ্ঠপোষকতা দিয়ে, সাহস জুগিয়েছি, লজিস্টিক সাপোর্ট দিয়েছি, এই আন্দোলনকে বেগবান করেছি এবং এই আন্দোলনকে চূড়ান্ত বিজয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য ভূমিকা রেখেছি। এই ধরনের সকল রাজনৈতিক দলগুলোর এখানে ভূমিকা রয়েছে। ফেসিবাদ বিরোধী রাজনৈতিক সংগঠনগুলো ছিল, প্রত্যেকেরই গুরুত্বপূর্ণ ভূমিকা এই আন্দোলনে আছে। আজকে অভ্যুত্থান পরবর্তী সময় আমরা লক্ষ্য করেছি, যারা এক সময় কাঁধে কাঁধ মিলিয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনে একই সাথে আমরা ভূমিকা রেখেছি, আজকে কোনো অজানা কারণে আজকে আমাদের মধ্যে একটা বিভক্তি তৈরি হয়ে গেছে। এই বিভক্তিটা আগামীর বাংলাদেশের জন্য, নতুন বাংলাদেশের জন্য এটি অনেক বড় ক্ষতিকারক হবে। আবার খুনি হাসিনা ফিরে আসার একটা সুযোগ তৈরি হবে। এজন্য আমি বলবো, আসুন রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে মানুষের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, বাংলাদেশের প্রয়োজনে আবারও আমাদের একত্রিত হয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের শপথ নিতে হবে। এই বাংলাদেশে আমরা ফেসিবাদকে বিতাড়িত করেছি, আর কখনোই কোনো অবস্থায় যেন কোনো ফেসিবাদ মাথা চাপ দিয়ে উঠতে না পারে, এজন্য আমাদেরকে সংঘবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে আমি ছাত্র সমাজকে বলবো, আপনারাই হলো যে কোনো পরিবর্তনের মূল শক্তি। আপনারা যদি জেগে থাকেন, আপনারা যদি সাহসিকতার সাথে রাজপথে ভূমিকা পালন করেন, বিজয় আপনাদেরই হবে। অতীতও হয়েছে, 24-এর গণ আন্দোলনও হয়েছে, সামনের দিনও যদি কোনো অপশক্তি এই ধরনের ভূমিকা পালন করে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রাজপথে নামতে হবে এবং বাংলাদেশকে তার সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। আজকের সাংবাদিক সমিতিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটি সুন্দর।